HareKrishna, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রী ঈশ উপনিষদের শ্লোকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রী ঈশ উপনিষদের 4 নম্বর মন্ত্র নিয়ে আলোচনা করব। মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক তত্ত্ব প্রদান করবে। প্রতি ক্লাসেই বলছি যে Upanishad মানেই জ্ঞানের ভাণ্ডার, সুতরাং আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আর আমরা সাধারণত এই উপনিষদকে শাস্ত্র এবং ভৌতিক বিজ্ঞান, জড়বিজ্ঞানের সাথে মিলিয়ে আমরা বোঝার চেষ্টা করছি, তাই অত্যন্ত ফলপ্রসূ হবে যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আর অল্প তো সময়, 15 থেকে 20 মিনিট সময় হয়তো লাগে, তো সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। HareKrishna HareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Ishopanishad কি জয়। শ্রী ঈশোপনিষদ মন্ত্র-৪। অনিজতে কম মনসা জবিয় নৈনাতে বা আপনুবন পূর্বসমর্ষাৎ তদ্ধাবতন্বানতে তিষ্ঠ্বা তস্মিন যপো মাতৃ দদাতি। অনজতে কম মনসা জবিয় নৈনাতে বা আপনুবন পূর্বমর্ষাৎ তদ্ধাবতন্বানতে তিষ্ঠ্বা তস্মিন অপো মারুতি মাতরিশ দদাতি। HareKrishna, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: তার ধামে যদিও তিনি স্থির, তবুও পরমেশ্বর ভগবানের মন অপেক্ষা দ্রুতগামী এবং অন্যান্য ধাবমান সকলকে অতিক্রম করতে পারেন। শক্তিমান দেবতারা তাকে প্রাপ্ত হন না। বায়ু ও বাড়ি প্রদানকারী দেবতা গণের নিয়ামক পরমেশ্বর ভগবান এক স্থানে স্থিত থাকা সত্ত্বেও অন্য সকলকে অতিক্রম করে যান। HareKrishna. আমি আরেকবার পড়ছি। তার ধামে যদিও তিনি স্থির, তবু পরমেশ্বর ভগবান মন অপেক্ষা দ্রুতগামী এবং অন্যান্য ধাবমান সকলকে অতিক্রম করতে পারেন। শক্তিমান দেবতারা তাকে প্রাপ্ত হন না। বায়ু ও বাড়ি প্রদানকারী দেবতাগণের নিয়ামক পরমেশ্বর ভগবান এক স্থানে স্থিতি থাকা সত্ত্বেও অন্য সকলকে অতিক্রম করেন। HareKrishna, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করব। সাথে সাথে ভৌতিক বিজ্ঞান, বিশেষ করে ফিজিক্সের সাথে আমরা এটি কানেক্ট করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। সাথে সাথে ব্যক্তিগত জীবনে প্রয়োগ এবং বাস্তব সামাজিক স্তরে কিভাবে এই শ্লোকের প্রয়োগ আমরা দেখতে পাই সেটিও আমরা আলোচনা করব। তাই বিষয়টি অল্প সময়ের ভিতরে সুদূর প্রসারী এবং ফলপ্রসূ একটা আলোচনা হবে, আপনারা সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। এখানে পরমেশ্বর ভগবান স্পষ্ট করে তিনি জানিয়ে দিলেন যে তার ধামে স্থির, এটা মনি ঋষিরা জানিয়েছেন, গীতা পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে পরমেশ্বর ভগবান বলেছেন বলতে। তো এটা মনি ঋষিরা বলছেন যে তার ধামে যদিও তিনি স্থির, অর্থাৎ ভগবান স্থির থাকেন কোথায়? তার ধাম কোথায়? তার ধাম হচ্ছে চিৎ জগৎ, হ্যাঁ, গোলক বৃন্দাবন, গোলকে তিনি অবস্থান করেন, সবসময় তিনি গোলকে অবস্থান করেন। তবুও পরমেশ্বর ভগবান মন অপেক্ষা দ্রুতগামী। আমাদের মন যতটা দ্রুতগামী, ধরুন আমাদের মন কতটা দ্রুতগামী, এই আমি বসে আছি, এখন আমি চিন্তা করছি যে আমি হয়তো মঙ্গল গ্রহে, আমি হয়তো সূর্য গ্রহে, আমি হয়তো স্বর্গলোকে, তো মন চলে গিয়েছে স্বর্গলোকে। কিন্তু যেখানে যাওয়া আমাদের যান্ত্রিক উপায়ে যাওয়াটা কতটা সময়ের ব্যাপার একবার চিন্তা করেন। একটা মঙ্গল গ্রহে যেতে গেলে আমাদের কতটা প্রস্তুতি প্রয়োজন, একটা সূর্যলোকে এখনও তো যেতে পারিনি, সূর্যলোকে যাওয়াটা কতটা প্রস্তুতি এবং কতটা সময় সাপেক্ষ, কিন্তু মন সূর্যলোকে চলে গিয়েছে। তো ভগবানের ক্ষেত্রে বলা হচ্ছে যে ভগবান এই যে মনোধর্ম, সরি, ভগবানের পরমেশ্বর ভগবান মন অপেক্ষা দ্রুতগামী। মনে আমরা যতটা দ্রুত যেতে পারি, ভগবান মনকে অতিক্রম করে যেতে পারেন। এবং এমন না যে তিনিও মনে মনে আমাদের থেকে দ্রুতগামী হয়েছেন, এমন না, কিন্তু তিনি পার্সোনালি যাবেন, তিনি পার্সোনালি যাবেন। আমাদের সাধারণত ভগবান যে গরুর দেবের উপরে চলে, গরুর দেবের গতি হ্যাঁ আমাদের মনোগতির সমান, এটা শাস্ত্রে উল্লেখ আছে। গরুর দেব তার মন আমাদের মনোগতিতে চলে, অর্থাৎ আমরা অ্যাকচুয়ালি আমরা না, গরুরের মনোগতিতে চলে। গরুর দেবকে যদি বলে যে চলো মর্তলোকে, তো গরুদেব জাস্ট চিন্তা করে মর্তলোকে, ভগবান করে এমনি মর্তলোকে, হ্যাঁ একেবারে ফ্র্যাকশন অফ সেকেন্ড ভগবান মর্তলোকে। ভগবান আবার গুরুদেবের পিঠে উঠে বলবেন যে চলো মঙ্গল হলে, জাস্ট মঙ্গল বলতে যতটা সময়, আর গুরুদেবের মনে মঙ্গল শব্দটা হ্যাঁ পিকচারাইজড হওয়ার যতটা সময়, ভগবান মঙ্গল গ্রহে কতটা অল্প সময়ের ভিতরে এইরকমভাবে যাতায়াত করে। তো বলা হচ্ছে যে ভগবান পার্সোনাল, যে ভগবানের নিজের পার্সোনাল যে গতি, সেটি মনোগতির থেকেও বেশি। পার্সোনালি এত দ্রুত তিনি যেতে পারেন।
কিভাবে এটাকে ব্যাখ্যা করা যেতে পারে? আমাদের বর্তমানে সুপার কম্পিউটার এবং আমাদের ব্রেনের সাথে চিন্তা করুন, বা আমাদের বর্তমানে এআই এর যুগ, এআই এর সাথে আমাদের ব্রেনের চিন্তা করুন। আমরা একটা ক্যালকুলেশন কত দ্রুত করতে পারি, এআই এর কাছে যদি দেওয়া হয় সে কত দ্রুত করতে পারে। যদিও এআই মানুষ কর্তৃক সৃষ্টি হয়েছে, তথাপি এআই আমাদের থেকে আরও দ্রুত করতে পারে। যে কোনো একটা কনক্লুশন, যে কোনো একটা সিদ্ধান্ত এবং যে কোনো বিষয় অত্যন্ত দ্রুত তিনি দেখতে পারেন, বুঝতে পারেন এবং অনুভব আমাদেরকে সিদ্ধান্ত দিতে পারেন। ঠিক একইভাবে আমরা যা চিন্তা করি তার থেকে অধিক গতি হচ্ছে গরুড়দেবের, আর তার থেকে অধিক দ্রুত আপনার কাজ করে হচ্ছে পরমেশ্বর ভগবান। এটি কত বড় একটা বিষয়, কত বড় একটা বিষয়। তাই এখানে শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য বলছে, সর্বশ্রেষ্ঠ দার্শনিকেরাও মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার মাধ্যমে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। আমাদের বর্তমান জগতে যত ধরনের দার্শনিক আছে, যারা মনের গতিতে, মানে কি বলা যায় যে মনোধর্ম প্রসূত, অর্থাৎ মনে মনে ধর্ম তৈরি করে, শাস্ত্রের আলোকে নয়, নিজের ধর্ম। অনেকে বলেন আমি মনে করছি, this is my personal opinion, এটা আমার মত। তো এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে বলা হচ্ছে যারা মনোধর্ম মানে কি বলা যায় প্রসূত, মনোধর্ম প্রসূত, কল্পনা জল্পনা, নিজেরা কল্পনা করে, শাস্ত্রের আলোকে দেখে না, গুরুর নির্দেশে দেখে না, তারা নিজেরা কল্পনা করে না, আমার মনে হচ্ছে জগৎটা এরকম, আমার মনে হচ্ছে ভগবান এরকম, আমার মনে হচ্ছে ভগবান ওখানে থাকে, অথবা আমার মনে হচ্ছে ভগবান নেই। এই যে মনে মনে সব কিছু ভাবছে, তার পিছনে তারা হাজার যুক্তি দেয় এবং স্ট্রং যুক্তি দেয়, সায়েন্স দেয়, বিভিন্ন কিছু। তো এটাকে বলা হয় মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা। আর এর মাধ্যমে আমাদের প্রবলেমটা কোথায় হচ্ছে? এর মাধ্যমে আমরা কেউ ভগবানকে খুঁজে পাবো না। এই ধরনের জ্ঞান বুদ্ধি নিয়ে আমরা কখনোই খুঁজে পাবো না। শ্রীল প্রভুপাদ বলছে, হ্যাঁ, ব্রহ্মসংহিতার উদাহরণ দিয়ে ব্রহ্মা বলছেন, ব্রহ্মসংহিতার উদ্ধৃতি দিয়ে তিনি বলছেন, ব্রহ্মা বলছেন যে যারা মনের গতিতে ধাবমান, কিন্তু একজন অভক্ত, সে যদি শত শত বৎসর এগিয়ে যায়, অভক্ত মনের গতিতে চলছে, শত শত বৎসর চলছে, এত দূরে যেয়েও সে ভগবানকে জানতে পারবে না। কারণ সে সেই জায়গায় যেয়ে দেখবে ভগবান তার থেকে আরও অনেক দূরে অবস্থান করছে। তাই ভগবানকে জানার জন্য আমাদের মনের গতিও ঠিক, মানে ঠিক গতি নয়, বা আমরা মন দ্বারা ভগবানকে জানতে পারবো না, কারণ ভগবান মনের থেকেও দ্রুতগামী এবং অন্যান্য ধাবমান সকলকে অতিক্রম করতে পারে, সকলকে অতিক্রম। ভগবান যদি চিন্তা করে যে তিনি আমাদের কাছে ধরা দিবেন না কোনো রকম কোনো কিছু দ্বারা, আমাদের বর্তমান জগতে তো এরকম কোনো কিছু নেই, আমরা যদি মনের গতিতেও তাকে চিন্তা করি তাও ভগবানকে আমরা ধরতে পারবো না, এ স্পষ্ট, তাকে আমরা আমাদের পক্ষে ধরা সম্ভব নয়। আমরা শুধু নয়, আপনি দেবতার কথা চিন্তা করুন, মহর্ষিদের কথা চিন্তা করুন, ব্রহ্মার কথা চিন্তা করুন, দেবতারা পর্যন্ত ভগবানকে ধরতে পারবে না, ভগবানকে জানতে পারবে না। তার উদাহরণ তিনি এখানে দিচ্ছেন।
হ্যাঁ, বলছেন যে বায়ু এবং বাড়ি প্রদানকারী দেবতাগণের নিয়ামক পরমেশ্বর ভগবান এক স্থানে স্থিত থাকা সত্ত্বেও অন্য সকলকে অতিক্রম করেন। অর্থাৎ বায়ু কত দ্রুত চলে, বায়ুর দেবতা, বাড়ির দেবতা মানে জলের দেবতা, এরকম বিভিন্ন দেবতার কথা বলা হচ্ছে, সূর্য দেবতা, বিভিন্ন দেবতার কথা বলা হচ্ছে। তো এই সকল দেবতারা পর্যন্ত ভগবানকে ধরতে পারে না, কারণ ভগবান তাদেরও আগে চলে। আপনারা নিশ্চয়ই যারা জানেন যে সূর্যের গতি কতটা, আবার অনেকে জানে না। যাই হোক, তো ভগবান অত্যন্ত দ্রুতগামী। এক কথায় ভগবান অত্যন্ত দ্রুতগামী। ভগবান যদি আমাদের কাছে ধরা না দেয় তাহলে আমরা ভগবানকে কোনোভাবেই ধরতে পারবো না। পরমেশ্বর ভগবান তিনি স্পষ্ট করে Bhagavad Gita য় জানিয়ে দিয়েছেন যে তিনি দেবতা এবং মহর্ষিদের আদি কারণ, সুতরাং তাকে আমরা ধরতে পারবো না, দেবতারাও জানতে পারবে না। তিনি স্বেচ্ছায় যদি আমাদের কাছে ধরা দেন, তিনি স্বেচ্ছায় যদি আমাদেরকে দেখা দেন, তবে যে আমরা দেখতে পারবো। এই জন্য তো বলেছে যে অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের পরাধীন। ভক্তির দ্বারা, হ্যাঁ, ভক্তা তো অনন্যমায়া, অর্থাৎ ভক্তির দ্বারা কেউ যদি ভগবানের সেবা করে, ভগবান স্বেচ্ছায় তার কাছে দর্শন দেবেন। আদারওয়াইজ আমরা আমার সবসময় অন্ধকারাচ্ছন্ন থাকবো, আমরা ভগবানকে কোনোভাবেই আমরা পেতে পারবো না। এটা হচ্ছে ঈশোপনিষদের এই শ্লোকের সিদ্ধান্ত। এই শ্লোক থেকে একেবারে স্পষ্ট করে আমরা এটা জানতে পারছি যে ভগবান যতক্ষণ না নিজে স্বেচ্ছায় আমাদের কাছে ধরা না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানকে জানতে পারবো না, কারণ ভগবান সকলের থেকে দ্রুতগামী। কতটা দ্রুত? মনের থেকেও দ্রুতগামী। আসুন বিষয়টা আমরা একটু ভৌতিক বিজ্ঞানের সাথে আমরা দেখার চেষ্টা করি। আমরা প্রথমেই দেখব যে কোয়ান্টাম ফিল্ড থিওরি, হ্যাঁ, কোয়ান্টাম ফিল্ড থিওরি অর্থাৎ কোয়ান্টাম ক্ষেত্রতত্ত্ব, এর ভিতরে কি বোঝাচ্ছে? সেখানে স্পষ্ট করে বোঝাচ্ছে যে বিজ্ঞান বলে সার্বভৌম শক্তি কোয়ান্টাম ফিল্ড স্থির থাকে। হ্যাঁ, কোয়ান্টাম ফিজিক্সের আওতায় একটি কোয়ান্টাম ফিল্ড থিওরি, এটা কি বলছে যে সার্বভৌম শক্তি সবসময় স্থির থাকে, কিন্তু তার কম্পন থেকেই, হ্যাঁ, জন্ম নেয় কণা বা পার্টিকেলস, তার কম্পন থেকে। অর্থাৎ সার্বভৌম শক্তি এক জায়গায় স্থির এবং তার যে ওয়েভিং হচ্ছে সেই ওয়েভ থেকে জন্ম নিচ্ছে কি, তার ওয়েভ থেকেই জন্ম নিচ্ছে আপনার কণা বা পার্টিকেলস। ঠিক যেমন ভগবান স্থির থাকছে, ভগবান তার চিদ্ধামে স্থির আছে, কিন্তু তার শক্তির মাধ্যমে তিনি সমগ্র জগের কি বলছে, এই সমগ্র জগৎকে তিনি পরিচালনা করছেন। তাহলে এর সাথে এই যে কোয়ান্টাম ফিল্ড থিওরির সাথে এটি অনেকটা ম্যাচ করে, হ্যাঁ, অনেকটাই ম্যাচ করে। তাই আমাদেরকে এই বিষয়টি স্পষ্ট করে জানতে হবে।
মানে এখানে আরও অনেকভাবে বলা হচ্ছে যে উদাহরণ দিচ্ছে, কোয়ান্টাম ফিল্ডের এর সাথেই উদাহরণ দেওয়া হচ্ছে যে ভগবান যেভাবে বললেন যে মা তোর ইসমা দধাতি, বায়ু যেমন চলছে তার নির্দেশে চলছে, অর্থাৎ শক্তির নির্দেশে সব কিছু নির্দেশিত হচ্ছে, তিনি স্থির আছেন। অর্থাৎ ভগবান একই সাথে যখন ভৌমদ্বীপে লীলা করেন, আমাদের ধরেন বৃন্দাবন লীলা, গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা অথবা অন্যান্য যে লীলা, এই যে লীলাগুলি করেন, সেই লীলা যখন সংগঠিত হয় তখনও তিনি চিৎজগতে থাকেন, তখনও তিনি চিৎজগতে থাকেন। এমন না যে ভগবান যখন এই যে ভৌমদ্বীপে এসেছে, ভগবান যখন লীলা করছে, হ্যাঁ আমাদের যে সকল শাস্ত্রে যেমন আছে বৃন্দাবন লীলা আছে, তারপর নবদ্বীপ লীলা আছে, মায়াপুর লীলা আছে, তারপর আপনার জগন্নাথ লীলা আছে, অর্থাৎ ভগবান মনে হয় সব কিছু ফাঁকা করে এখানে চলে এসেছেন না, ওখানেও থাকে এখানেও থাকে। অর্থাৎ ভগবত ধাম তিনি স্থির থাকবেন, সাথে সাথে তিনি তার শক্তির মাধ্যমে তিনি এই লীলাগুলোও সুন্দরভাবে পরিচালনা করবেন। আসুন 2 নম্বর আমরা বিষয় দেখি, relativity and speed of thoughts versus light, এইটা সম্পর্কে আমরা জানি। তো এখানে বলা হচ্ছে যে মনের গতি প্রকৃতি সবচেয়ে দ্রুত বর্তমান জগতে। আমরা মনের গতিকে, হ্যাঁ রিলেটিভিটি সূত্র অনুযায়ী আমরা মনের গতিকে সবথেকে দ্রুত জানি, এর থেকে দ্রুতগামী এরকম আমাদের আর আমরা ভাবতে পারছি না। আর বিজ্ঞানী এখন এমন কোনো কিছু তৈরি করা হয়নি যা মনের গতিকে অতিক্রম করতে পারে। এটা আমাদের ওয়ান কাইন্ড অফ লিমিটেশন বলতে পারেন, যে লিমিটেশনে আমরা আছি, যে আমরা মনের গতিকে এখন অতিক্রম করতে পারিনি। তো ঈশোপনিষদ বলছে যে ভগবান সেই চিন্তার গতিকেও মনের গতি থেকেও অতিক্রম করে দূরে যেতে পারেন, বা চিন্তার গতিকেও হ্যাঁ তিনি পার করে যেতে পারেন। এটা হচ্ছে আমাদের ঈশো উপনিষদের মাধ্যমে আমরা শিখতে পারছি। 3 নম্বর আরেকটি আমরা সূত্র নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে Heisenberg's uncertainty principle. Heisenberg uncertainty principle, যেখানে বলছে বিজ্ঞান কি বলছে যে কণার অবস্থা ও গতি একসাথে, হ্যাঁ যে কোনো কণার অবস্থা মানে পার্টিকুলার আপনার যে অবস্থান এবং তার গতি একসাথে জানা যায় না। ঈশ্বর ও একইভাবে সহজে দৃশ্যমান নয়, এটি যেমন সত্য ঠিক তেমনি একইভাবে সত্য যে ভগবান এক জায়গায় স্থির থেকে তিনি তার শক্তির মাধ্যমে সব কিছু পরিচালনা করেন। আধুনিক বিজ্ঞান কিন্তু এটা বলতে পারছে না, এটি একটা বিষয়। আধুনিক বিজ্ঞান, এটাকে আধুনিক বিজ্ঞানে কি বলা হচ্ছে, ফান্ডামেন্টাল লিমিটেশন। হ্যাঁ, আধুনিক বিজ্ঞানের ভাষায় এটা জানতে পারছে না, তাই তারা বলছে ফান্ডামেন্টাল লিমিটেশন। এখন আসি আমরা দেখব যে আমাদের সামাজিক এবং বাস্তব জীবনে আমরা কিভাবে এটা প্রয়োগ করতে পারি। বাস্তব জীবনে যেমন গুরুদেব বা বড় নেতা, তিনি কি সবসময় আমাদের সাথে থাকেন? না, কিন্তু তিনি কি করেন, তিনি অনেক সময় পিছনে থেকে তার দর্শনের মাধ্যমে অথবা তার কি বলে নির্দেশের মাধ্যমে আমাদেরকে পরিচালনা করেন। তাই সবসময় যে তিনি আমাদের সাথে আছেন এমন নাও কিন্তু হতে পারে, কিন্তু তথাপি তিনি আমাদের তার দর্শনের মাধ্যমে আমাদের সাথে আছেন, তার নির্দেশের মাধ্যমে আমাদের সাথে আছেন। শ্রীল প্রভুপাদের কথা চিন্তা করুন না, শ্রীল প্রভুপাদ হয়তো পার্সোনালি এখন আমরা সকলে দেখতে পাচ্ছি না, যদিও তিনি পার্সোনালি আমাদের সামনে আছেন, কিন্তু আমাদের এটা কি বলা যায় ফান্ডামেন্টাল লিমিটেশন, হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তার দর্শনের মাধ্যমে তিনি আমাদেরকে এখনও ইসকনকে পরিচালনা করছেন। হ্যাঁ, তার দিক মানে নেতৃত্বের মাধ্যমে তিনি যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনার মাধ্যমে আমরা সবাই পরিচালিত হচ্ছি। অর্থাৎ তিনি তার নিত্যধামে ভগবানের কাছে থেকেই তিনি তার দর্শনের মাধ্যমে তিনি আমাদেরকে পরিচালনা করছেন। তার এই শক্তির প্রভাব, তার শক্তির কতটা মানে পাওয়ারফুল একবার চিন্তা করুন। তেমনি ভগবানও হয়তো সবসময় দৃশ্যমান নন, কিন্তু তিনি তার শক্তির মাধ্যমে সকলকে পরিচালনা করতে পারেন। এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ব্যক্তিগত জীবনে আমরা কিভাবে আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে আমরা কিভাবে প্রয়োগ করতে পারি, সেখানে বলা হচ্ছে আপনি যদি মনে করেন যে আসলে ভগবান টগবান কিছু নেই, হ্যাঁ, যেহেতু আপনি দেখতে পাচ্ছেন না, তো আপনি ডেফিনেটলি ভুলের মধ্যে আছেন। ভগবান আছেন, ভগবানকে আপনি না দেখতে পারলেও ভগবান আছেন। আপনি বলছেন হয়তো এরকম যে ভগবান নেই, কিন্তু আপনি যা চিন্তা করছেন, আপনার চিন্তার আগে ভগবান সেই জিনিসটা বুঝতে পারছে। কারণ ভগবান মনের গতিকেও অতিক্রম করতে পারে। আপনি মনে মনে যা ভাববেন তার থেকেও অধিক আগে ভগবান সব কিছু বুঝতে পারেন। সুতরাং ভগবানের এই শক্তিমত্তাকে জেনে ভগবানের চরণে আত্মসমর্পণ করুন। শ্রীল প্রভুপাদ কর্তৃক এই ঈশোপনিষদের উপরে বিস্তর ব্যাখ্যা রয়েছে। পুরো ব্যাখ্যা পড়তে গেলে বা বোঝাতে গেলে, লাইন টু লাইন বোঝাতে গেলে ঘন্টাকে ঘন্টা চলে যাবে। এতটা সময় আপনাদের হাতেও অনেক সময় থাকে না, আপনারা ব্যস্ত জীবনযাপন করেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। কোনো বিষয় যদি জানার থাকে তাও কমেন্ট সেকশনে লিখবেন। সকলে ভালো থাকবেন। HareKrishna, জয় শ্রীল প্রভুপাদ কি। যেতে যেতে একটা অনুরোধ করি, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। HareKrishna.